দেখছেন নানি বাবা একটা মেয়েরে ফালি 18 বছর পর্যন্ত ফালিলা, বড় করলাম। বাবাই মেয়েটা ফালিয়া 18 বছর হওয়ার পরে বিবাহ পয়গাম আইল, দিনটা তাই ধার্য করলা। দিনটা ধার্য করিয়া সেই মেয়েটারে বিবাহ দেওয়ার লাগি বাবা একটা দিন বানাই ধার্য করি লাইলাম। 18 বছর তো বিবাহ হইতো না, আগে নু 15 বছর হইল, 16 বছর হইল, এখন আমরা একটা বেড়া আইছে না এখন যায় আর ইনশাল্লাহ হইতো নাই। এখন সরকারে যে কঠিন পদক্ষেপ নিছি, যার কারণে বাল্য বিবাহ আর না, যেখান ওইবার হয়ে গেছে গিয়া এরার সরকারেও ছাড় দাও ভালো হইব, যেটা ওইবার হয়ে গেছে। এখন আর কেউ একদিন কম হইলে বিবাহ করতে না, ডর আছে না এখন যায়। একটা মেয়ে পড়াশোনা করিয়া তাই হায়ার সেকেন্ডারি পর্যন্ত পড়িতে পারবো সমাজ কম। আর বাল্য বিবাহ লাগলেও আপনি মেট্রিক দিব কি না নাইনও থাকতো নেন কি মানছি ওলা নেন গিয়া, এর লাগি মেয়েটা উপযুক্ত জ্ঞান অর্জন করতে পারে না, মানছে জোর করে লিয়া যায় গিয়া। তো মনে করো বাবা 18 বছর 20 বছর একটা মেয়ে ফালিছ, ফালিয়া মেয়েটা বড় করলাম, বিবাহ দিতা দিন ধার্য করছেন, বিবাহর দিনের দিন ঠিক সময় মতো দেখবাই, যেই সময় মেয়েটা বিদার সামান্য আগে মেয়েটার গায়ের মধ্যে বিবাহ সাজ সরঞ্জাম লাগানো হয়, ওই সময় দেখবা মেয়েটা খুব বেশি খান্দন আরম্ভ করে। খান্দেন না, মেয়েটা খুব বেশি খান্দে, গাড়ির মধ্যে বা ফালকির মধ্যে তোলার পরেও খান্দে, গাড়ির মধ্যে উঠিয়া স্বামীর বাড়ি যাওয়া পর্যন্ত খান্দে, খান্দি খান্দি স্বামীর বাড়ি পর্যন্ত মেয়েটা যায়। বলে এখানে খান্দে, বলে মেয়েটা বাবার বাড়ি রয়েছে 18 বছর বা 20 বছর বা 22 বছর, বা বাবার মায়া ছাড়িয়া, মায়ের মায়া ছাড়িয়া, বাড়ির মায়া ছাড়িয়া, ভাই বোন সারা ফালাইয়া মেয়েটা যেই সময় মায়ার জায়গা ছাড়িয়া যার গিয়া নতুন এক দেশ নতুন জায়গার মধ্যে যার, এর কারণে বাবার বাড়ি ছাড়িয়া যাইতে সময় মেয়েটা খান্দি খান্দি যায়। ও বাবা জানিয়া রাখো, এর লাগি মইয়িতওয়ালা বাবার মইয়িতওয়ালা দুনিয়ার জমিন ছাড়িয়া যাইতে সময় বাবা খান্দি খান্দি যাইব। ই খান্দন আমরা শুনতাম না, আমরা আগে যারা মারা গেছন ওলা তারাও খান্দি খান্দি গেছন বাবা, আমরা হইলে একদিন খান্দি খান্দি দুনিয়ার জমিন ছাড়িয়া যাইব। বেটায় কোন কারণে খান্দে, মেয়েটায় কোন কারণে খান্দে, দেখো কা বাবা, যখন মসজিদের খাফন লাগাইয়া খরার মধ্যে তুলি লাইবা, ই বাড়ির মধ্যে 60 বছর রইলা বা 70 বছর পর্যন্ত রইলা, 80 বছর রইলা, গড় বিল্ডিং সম্পূর্ণ বানাইলা, মায়ার বাড়ি মায়ার ঘর ছাড়িয়া যাইতে সময় মসজিদে খান্দি খান্দি যার কোন জায়গার মধ্যে যার, বলে নতুন এক জায়গা নতুন এক দেশ, মানে কবরের জিন্দগির মধ্যে যাইতাম। একটা মেয়ে বাবার বাড়ি ছাড়িয়া যাইতে শ্বশুর বাড়ি যখন যায়, লগে আর একটা মেয়ে দেওয়া সাহায্য লাগিয়া, কিন্তু মসজিদে দিতে সময় আর সাহায্য লাগে খেয়রে দেওয়া হয় না। তাই আল্লাহর বন্দেগান যখন বন্ধ মসজিদে কবরের মধ্যে যেই সময় রাখা হয়ে যায়, রাখার সঙ্গে সঙ্গে কবরবাসী মসজিদে আমরা রাখি বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ কই আমরা রাখি না নি? কবরের মধ্যে আমরা রাখি, রাখি আল্লাহ বাঁশ দেই মাটি দেই।
দেওয়ার কইতা কিছু সময় পরে 40 কদম দিতে বাড়িত মোটামুটি যেটা সময় গেছে কইতরা ও পরিমাণ সময় যাওয়ার পরে আমরার খবরের মধ্যে কি তৈবা বলে দুইজন ফরিস্ত হল প্রথমে আসবা নাকির এবং মনকির, দুইজন ফরিস্ত হল বা আসবা, যার কারণে আল্লাহর বন্দেগান নতুন দেশ নতুন কবরের পাশে মসজিদরে যেই সময় কবর রাখি দেয় আমরা পড়াশোনা করে আমরা দোয়া করতাম। বলে দোয়া করতা সাহায্য করতাম, বলে জিও। যেমন বুখারী শরীফের হাদিস, قال رآني في المنام فقد رآني فإن الشيطان لا يتمثل في صورتي। আল্লাহর রাসূল ফরমান, আল্লাহর বান্দেগান, قال من اتبع جنازة إيمانا واحتسابا وكان معه حتى يصلي عليها ويفرغ من دفنها فإنه يرجع من الأجر بقراطين। নবীজি কইতরা সেও জানাজার নামাজের উদ্দেশ্যে জানাজাত গেলা, গিয়া শরীক হই গেলা, আর জানাজা আদা করলা আর তিন মুষ্টি মাটি দিলা, এন আমল নামা দুই কিরাত নেকি আল্লাহ দান করো। সুবহানাল্লাহ। জানাজা এক কিরাত, তিন মুষ্টি মাটি দিলে আর এক কিরাত, হইলা দুই কিরাত। সেও যদি জানাজা করিয়া যান গিয়া গেছুন গিয়া, কিন্তু তার আমল নামাত থাকি নেকি কমি যায়। সাহাবায়ে কেরাম হকলে প্রশ্ন করলা, ইয়া রাসূলুল্লাহ আপনি কইলা দুই কিরাত, আরবিতে কিরাত কইছে নেকির একটা আন্দাজা ওজন, ইয়া রাসূলুল্লাহ এক কিরাত নেকি কতটুক? নবীজি ফরমান কুল্লু কিরাতিন মিসলু উহুদিন, এক কিরাত নেকি মানে এক উহুদ পাহাড়ের সমতুল্য। বলে রাসূলুল্লাহ ফরমান সুম্মা রাজাআ ক্বাবলা আন তুদফানা ফা ইন্নাহু ইয়ারজিউ মিনাল আজরি বিকিরাতিন। সে যদি জানাজা করিয়া যান গিয়া এর আমল নামাত থাকি এক কিরাত নাকি কমি যায়, এক কিরাত নাকি বাড়িব তিন মুষ্টি মাটি দিলে। যখন নেকি কমি গেছে, তিন মুষ্টি মাটি দিলে দুই কিরাত। আরেক কিরাত নাকি আছে অন্য কিতাব উমদাতুল কারি শরহ সহিহুল বুখারী আল্লামা বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহি তাআলা আলাইহি বয়ান করছেন, যেই সময় মাটি দেওয়া শেষ, বাঁশ দিলাইলা মাটি দিলাইলা, পড়াশোনা করলা, দোয়া করলা, মসজিদরে সাহায্যর লাগি মাগফিরাতর লাগি দোয়া করলা। আমরা এই সময় আমরা কি করি বলে ফালাইয়া দুসরিয়া যাই গিয়া কতরা না না বজাইও না, আরো কত সময় কবরের আশেপাশে তুমি দেন থাকিও, মসজিদরে আরো পড়াশোনা করিয়া তুমি তান সাথ দিও। যদি একটা উটরে জবাই করিয়া খালিয়া খাটিয়া বাটি আনতে যতখান সময় যাইব অতখান সময় যদি তাকিয়া আপনি কবরবাসী মসজিদরে যদি সাহায্য করতে পারো, তাদের আমল নামার মধ্যে আরেক কিরাত নাকি আল্লাহ দান করবা। সুবহানাল্লাহ।
এর কারণে তিন কিরাত নেকির মালিক হওয়া যায়। এক জানাজা, তিন মুষ্টি মাষ্টি, আরো কত সময় পড়াশোনা যদি করতাম পারি। কবরের আযাব ইটা আমরার সারার দিলে দিলে আছে না, এটা সত্য না মিথ্যা কোন যায়? সত্য না। এমনি যদি কবরিস্তানে গিয়া দশা কবরে গো দেখি এখন ইয়া ইনু কিচ্ছু আগুনও নাই, সাপও নাই, ইনু দেখি কিচ্ছু ফরিস্তাও দেখা যান না, কোনো মাইরুর নাই, তে কিতা খালি আলিমকলে কয়, বুঝাইছেন? যদি ওখানে আপনার দিল হয় বলে মানুষ মারা যাওয়ার পরে তার রুহানি ইল্লিন আর সিজ্জিন দুই স্থান, ইল্লিন উপর দিকে বালা স্থান আর সিজ্জিন হইল নিচে, তার রুর উপরে তার উপরে মাইর শাস্তিটা হইব। বলে তে আর কবর কিতার লাগি? বলে কবরের আবার ফায়দা আছে। ফতোয়া আলমগীর তাঞ্চল কবরিস্তানে গিয়া যখন কোনো বন্দা কইব আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবুর, আস্তা কবরবাসী ইনু যত আসন মসজিদ রুহানি সারাইয়া যার যারি গন্তব্যস্থল কবর আইয়া কইব, আইয়া কইব সে ডাকিলে আমরারে সালাম দিলা, সে আমরারে সালাম দিলা, তখন মসজিদের রুহানি সারা দেখব। ও এর লাগি কবরিস্তানের দ্বারকে জিয়ারত করা উত্তম। কেনে আপনি গিয়া কইছেন আসসালামু আলাইকুম ইয়া আব্বুন, আসসালামু আলাইকুম ইয়া উম্মুন কইয়া ডাকতে পারবো আপনার খাস করে মার বাবারে। উখতি যদি কোন আমার বোন, এর বাদে হোক বেহতর হইল আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, সারারে ঢুকাই আপনি সালাম দিলাইলা, বুঝাইছেন? সবারে ডাক দিলা। যার কারণে কবরের আযাবটা সত্য মিথ্যা নাই। এক শুনছি ওলা এক ভদ্রলোক কেইসর আসামি হয়ে গেছিল, আর কেইসর আসামি হইলে বনে ফিট ঘুরে না, এখান জানেন তো আপনারা। কি জানো পুলিশ আইয়ার ধরিলা, কি জানো পুলিশ আইয়ার, আসলে পুলিশই দাঁড়িয়ে দি ওটা আসামি হইলে মানুষের বনে ফিট ঘুরে না। আর বেটা কিতা করছে, একদিন গিয়া কইলো আর এক জায়গাত নিরাই আছে, ইনু পুলিশ উলিশ যাইতা নাই, যাই কি কবরিস্তান ওটা গাতে গুতে রইব। গিয়া সুন্দর দশা খবরে গুবাইছে, ওগু থামাই বই অগু তার সময় সময় খবর থাকে গাথ। আর হিবা চিন্তা করে খালি আলিমগলে এখন খবর আজাব কিছু আজাব উজাব তো বুঝবাই না, লড়া বুঝবাই না। ওলা গেল কি কয়দিন খবর গাথ রইতে রইতে আখতে একদিন ও কবরিস্তান থেকে শুনে দাঁড়ে দিয়ে গাড়ি যা জিব এখান যার জিব আর জিব দেখছে পুলিশ, আর হেওলা উগি দিতে পুলিশে দেখি দিছে, বুঝাইছে? পুলিশে দেখার পরে কইছেন আর রেহাই দিবা না, কইবা এটা কি করে অন্য আসামি না ইনু গাত কি গু দেখি আয়। গিয়া দেখো নিবু গাত বুয়াত কি টান মারি তুলছেন, তুললে নামও জিকার করছে, হে কয় না, হে আনামাতি বই দিছে মতলব আল্লাহ, বুঝাইছে? কিচ্ছু কয় না, কিতার লাগি হে কিচ্ছু কয় না। এখন তো আসামি কইলে ধরা খাইব না, হেরা হেরা আসলে আসামি বলে চিন দেওয়া না। ও তারে জিকাইতে জিকাইতে কিচ্ছু কয় না। পুলিশ কইছে ইগু আড়ুয়া কি গো গাত, আরেক পুলিশ কইলে ছাড়ো ইগু আড়ুয়া কি গো এনে বন গাত বইছে ওগুরে কিতা করতে। ও তারা গুছা উঠছে, কয় ডান্ডা দিয়ে ফেলে গেছে। হে বারোই এগে গাঁও আটি আড়ি সারার করো বা খবর আছে বুঝাতে বেশ নাই রে।
বলে কি? বলে খবর রইতে রইতে কিচ্ছু বুঝবাইছি না, তুড়া বুঝবাইছি, ও আখতা বুঝবাইছি, গুড় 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 আওয়াজ ও আইসন মনে কর ফরিস্ত হল খাকি ড্রেস লাগাইয়া বুঝাইছেন। আর আইয়া আমার ইটা ইটা জিকাইছেন হৌ যেন আলিমাল এখন কিতা সোয়াল ইটা ওটা খালি নামও ওটা জিকায়, আমি ইটা দিতাম উতাম পারছি না, আর কয় ডান্ডা দি ভালো গেছেন খবর আজাব হৌ শেষ, খবর আজাব যাওয়ার নাই রে বা, ইটাও ওটাও আজাব বুঝাইছিল, চূড়া খাকির ড্রেস লাগে ডান্ডা দিবা ফিরিস্তা হলে এটা কিওর কোনো আজাব নাই, আগুন উগুন কিচ্ছু নাই বুঝাইছে। ওলা মানুষ দুনিয়াতে আছে এর লাগিয়া ই খবর গিয়া আলি খবর আজাব মরিয়ালে তো বুঝবো, ইটা মরিয়ালে তো সাপ জীবনে কেউ থানা করা যায় না করছে, হে মরিব মারিয়ালে হে থানা হয় ওলা রানি। তা আমরা এই দুনিয়াতে এখন বুঝবই আর না, মরিয়ালে আমরা থানা হইমু যখন তখন বুঝবাই আসাও কবরের আজাব আসেনি, হাসরের ময়দান কঠিন আয়াজ আজাব এটা আসেনি। আলিমকলে যেন হইতরা আমরা সেও মানিয়াও মানিয়ান না, পুরা না রে বা আল্লাহ সৃষ্টি করছেন জ্বালাই লিবানি অতা করলিবানি তাও দিল আইতো পারে। আল্লাহর ওয়াস্তিতে সরাক কোয়া, সবে ডরাক কোয়া, আল্লাহর ডর অন্তরের মধ্যে রাখ কোয়া, আল্লাহর কঠিন আজাব গুলা বাবা দিলের মধ্যে রাখক কোয়া, নতুবা আপনি ধ্বংস হইবা, বরবাদির পথে যাইবা। এর জন্য কবরের আজাবটা সত্য। যেমন আমি একটা ঘটনা আপনাদের সম্মুখে আনি। ইবতেদা ইসলামের মধ্যে প্রথম যুগে প্রথম সময় ইবতেদা ইসলামের মধ্যে বাবা একটা ঘটনা আসলো। এক আল্লাহর বান্দি আসলা থান একটা উপযুক্ত মেয়ে মারা গেছেন, মেয়েটারা নিয়া কবর রাখা হইতো। ছেলে আছে একটা থান কিন্তু স্বামী নাই। কইলা বাবা রে তুমি তান দুইও ভাই বোন দুইজন আসলে আমি আসলাম, তোমাদের তো বাবা মারা গেছেন, আচ্ছা বোনটা যেহেতু মারা গেছে যাও বনিরে এনে কবরের গাড়ার মধ্যে রাখিয়া আসো, বনিরে বনিরে কবরের গাড়াত নিয়ে রাখো। ও বনিরে কবরের গাড়ার মধ্যে নিয়ে রাখিয়া রাখার লাগি ভাই আর এক বাইরে আনছি, বন্ধু আনছি, কবরিস্তানও নিয়ে গাতা করিয়া নিয়ে মানে কবর করিয়া বন্ডে খবর রাখছে। বনিরে খবর রাখতে সময় কইছে বিসমিল্লাহ আলা মিল্লাত রাসূলিল্লাহ, হইয়া আপন বনিরে কবর রাখতে ফকেট তাকি ডকুমেন্টর বই পড়ি গেছে। বাইয়ে কিন্তু জানছে না, দেখছে না, উপরে বাঁশ দিয়া মাটি দিয়া গুড়িয়া বাড়িতে আসার পরে কইল রে নিশ্চয় আমার ডকুমেন্টর বইটা বনির খবর পড়ি গেছে। গেছে আলিম সাহেবের কাছে গিয়া কইছে আলিম সাহেব আমার বইটা আমি তুলিয়ে আনতাম পারমনি, আমার বোনের খবর দেখি বলে আনা যাইজ আছে তবে না নাখান বালা, খবর তো দুই হাল থাকি খালি নাই, হয়তো দুজখর এক গাড়া নতুবা জন্নতর এক টুকরা। জেলা জানাজার নমাজের পরে মসজিদের মুখ দেখা বা যাইজ আছে কিন্তু না দেখা বালা, কোন মসজিদের জানাজার পরে তার চেহারা খালা হয়ে যাইতে পারে, পরিবর্তন হয়ে যাইতে পারে। গুনাহগার বন্দার জানাজার পরে মুখ একবারে খালা হয়ে যাব, একবারে সালিল লাগান হয়ে যাইতে পারে। এর লাগে জানাজার নমাজের পরে আর তুমি তার মুখ দেখা যাইও না, ডরাইবাই।
জানাজার পরে যাইজ আছে দেখা না দেখা বালা, হে কইছে সুযোগ আছে তে যাই বোন ঘুরে দেখি আহিব। গিয়া কবরিস্তানে গিয়া ডকুমেন্টের বয়ান তো মাটি সরাইছে, সরাইয়া যেমনে বাস হাত দিছে বাস সরাইছে, সরানি মাত্র দেখে বনির কবরের মধ্যে খালি দাউ দাউ ডাকাইয়া খালি আগুন জ্বলে। পিছন দিকে লাফ মারি সরিয়া বাড়িত গিয়া কইছে, গো মা বুঝলাম না আমার বনির কবরের মধ্যে খালি আগুন জ্বলে, তার কারণটা কি? আমার বোনের আমল সম্পর্কে একটু খোপা চাই। মায়ে কইলা, বাবারে তোমার বোনের আমল খুব ভালো আসলো, জমিন নমাজও পড়তো, রোজাও রাখতো, তোমার বইনে ফর্দা করতো, সপ্তাহ করতো, কিন্তু একটা বুড়া আমল আসলো, বহুত নিষেধ করলাম, আমার মেয়েটারে বন্ধ করতাম পারলাম না। বলে মা গো কোন বুড়া আমল, কোন খারাপ জিনিসটা আমার কৌসান? মায়ে কইলা, বাবা তোমার বইনে গড়ের পিছে গিয়ে এখন কথা শুনতো, ওখান গিয়া লাগা বাড়ি গিয়া আরেক মানুষের কাছে গিয়া কইতো, একজনের কথা এখন শুনিয়া আরেকজনের কাছে গিয়া ওখান তা কইতো, দুইজন দিয়া লাগা বাজা করতো রে বাবা, আমার মেয়েটারে বহুত নিষেধ করলাম। বলে মা গো তুমি এক জায়গার খবর আরেক জায়গাত বইও না, ও বাবা হয়তো আজকে ও কারণে আমার মেয়েটারে আল্লাহ কবরের মধ্যে দুজখর আগুন দি জ্বালার। খবর আজাব আছে রে পঞ্চায়েত দেখছনি? এর লাগিয়া এই মেয়েটার সব আমল বালা, কিন্তু চুগলগিরি কর্তা, চুগলি কথা কর্তা, এই চুগলগিরির কারণে তার এই অবস্থা হয়েছে, খবর আজাব চলে। শুধু তাই শেষ নয়, তিরমিজি শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, একদিন তানলা কবরস্থানের নিকটে দি যাইতে আসেন, যাইতে সময় দুইটা কবরের পাশে গিয়া রাসূলুল্লাহ থামিয়া কইলা, সাহাবী হল এই দুইটা কবর দেখরায়নি? বলে জিহা দেখিয়া। বলে দুইটি কবরের মধ্যে মানে আল্লাহর পক্ষ থেকে আযাব চলে। ইয়া রাসূলুল্লাহ খেনে আযাব চলে? নবীজি ফরমান, সামান্য তুচ্ছ জিনিস অবহেলা করলা, তুচ্ছ জিনিস মনে করলা, সামান্য নোকসানের কারণে তাদের কবরের মধ্যে আযাব চলে। ইয়া রাসূলুল্লাহ এর আমল ভালো আসলো না খারাপ? বলে আমল খুব ভালো আসলো, কিন্তু একটা আমল সামান্য খারাপ আসলো, এই কারণে তাদের কবরের মধ্যে আযাবটা চলতে আছে। ইয়া রাসূলুল্লাহ কিতা তার আর বড় সামান্য জিনিস খারাপ আসলো? ও নবীজি ফরমাইন, ইম্মা আহাদুহুমা আল্লা ইয়াস্তানজিহু আনিল বাউল ওয়াল আখারু ইয়ামশি আনিন নামিমা। একজন ব্যক্তি আসলা প্রস্রাব করা তারে গুরুত্ব দিতা না, আর একজন ব্যক্তি আসলা চুগল গুর, এর কারণে প্রস্রাব করার গুরুত্ব দিসলা না, এই নো আজকে কবরের গাড়াত কষ্ট করডা, আর চুগল গুরর কবরের গাড়ার মধ্যে কষ্ট। ও বাবা চুগলি কথা কোয়া, ও জায়গার খবর অন্য জায়গার মধ্যে কোয়া, একজনের কাছে এখন কথা শুনিয়া অপরজনের কাছে কইয়া দুইজনের মধ্যে বিবাদ সৃষ্টি করা, এই যে চুগলগিরি যেটা আছে এটা হইয়া থাকছে গিয়া বিশেষ করিয়া গুনাহ কবিরা।
প্রস্রাব করাটারে গুরুত্ব দিসলা না, এই বন্দার কবরে আযাব চলের বাবা। এর জন্য রাসূলুল্লাহ কইলা, ও সাহাবী সকল, তুমি তান আমার একটা খাজুরের ডাল দেওসান। সাহাবী সকলে খাজুরের ডাল দিলা, ডাল দেওয়ার লগে লগে ভাঙ্গিলা। আল্লাহর রসুলের দুইটা ডাল কবরের উপরে গাড়িলাম, গাড়িয়া কইলা, লাআল্লাল্লাহু আন ইউখাফফিফা আযাবাল কবরি মিনহুমা হাত্তা ইয়াইবাসা। ও সাহাবী সকল, জানিয়া রাখো, এই দুইটা ডাল যতদিন জিন্দা থাকবো আল্লাহর জিকির করব, এর সওয়াব তাদের আরওয়াহে মুকদ্দস পৌঁছিব, যার কারণে তাদের কবরের আযাবটারে আল্লাহ হালকা করব। এর জন্য নবী যে নিষেধ করছ, যে কোনো কবরস্থানের মধ্যে কবর যেটা আছে, কবরের উপরে তুমি তান গাছ ইগু খাটিও না, গাছ আছে তুমি তান সুলাত যাইও না, গাছে আল্লাহর জিকির করে, গাছে আল্লাহর জিকির করে, এর লাগে মাটির অংশের মধ্যে গাছগুলা রাখার চেষ্টা করবা। কিতাব লেখা, গাছ লাগাইলে, বড়ই গাছ লাগাইলে সব কি বালা। আমরা দেশের মানছে বাটি গাছ নিয়ে কবরের উপরে গাড়িলা গাড়েন নেন, তবে গাছ ধরবো সেই আবার এন দিবে বাটি ঠান মানে গাড়ি দিলা। কিছু বালা গাছ লাগাই জানি। আমার মা মারা গেছেন পাক্কা কয়েক বছর হয়ে গেছে, বড় কম দিন এক মাটাং গাছ রয়েছে, মাটাং গাছ ছিল নি, মাটাং আল্লাহ দিলে এক গাছ হইছে কিতা হইতে পারে, এই এক গাছে এক 8-10টা খবর ছায়া দিলাইছে, বুঝাইছেন? মনে করো 5-7 বছরে 6-7 বছরে ও সাইজ গাছ হইয়া আসছে, ই বাজুর সারা মানে খবর ছায়া দিলাইছে, আশপাশ যা আছে সারা 6-7টা খবর ছায়া দিলাইছে এক গাছে, ইলা আর কোনো গাছ বাড়িছে না। এর লাগে কবরস্থানের উপরে ফসলের গাছের মাঝে বড়ই গাছের কথা কিতাবও কোয়া হইছে, আবার অন্যদিকে নিষেধ করা হয়েছে কবরস্থানের ফসল খাইলে দিল মুর্দা হয়। কবরের উপরে গাছ ফসল ধরি লাইছে, মন ধরছে, লুকলুকি ধরছে বা সফরি ধরছে, কইতে ইটা খাইও না, দিল মুর্দা হয়ে যায়। এর লাগি ফসল না লাগাই অন্য কোনো গাছ লাগা কোয়া, অন্য কোনো ধরনের শক্তিশালী গাছ লাগা কোয়া, যে গাছে ছায়া দিব, লাস্টিং করব, আল্লাহর জিকির করতে থাকবো। ও বাবা, এই গাছে বিশেষ করিয়া সব সারা সে গাছের পড়াশোনার সব মইতর আর মুকদ্দস পৌঁছিব, এর দ্বারা কবরবাসী মইতের আযাব থাকলে আল্লাহ হালকা করব, আর যদি মাফ দিলে তাদের দরজা বুলন্দ হইব। লা ইলাহা ইল্লাল্লাহ, সবে জোরে কও, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সাতটা শূন্য আছে দেখো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তাই আল্লাহর বন্দেগানের জন্য বিশেষ করিয়া কবরের আযাব এটা আছে না আমি দেখাইলাম। এর লাগি বাবা কবরের কঠিন আযাব ভয়াবহ। যারা বিশেষ করিয়া জমিনের মধ্যে নেক আমল করবা তাদের আল্লাহ পাক রব্বুল আলামিনে কবরের জিন্দেগিটা আল্লাহ আসান করবা, কবরের আযাব থেকে এরা মাফ পাইলিবা, কবরের আযাব থেকে এরা মাফ পাইবা। এখন এই কবরের মধ্যে থাকবাম, আপনি কক আমি কক, আমরা এক জিন্দেগি থাকমু। কবরের জিন্দেগির নাম কইছে বরজখর।